আমি টিভি চ্যানেলের, টিভি টিভির হ্যাঁ সাংবাদিক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার খিলগাঁও তালতলা যে মার্কেটটি রয়েছেন, খিলগাঁও খিলগাঁও তালতলা মার্কেটে এখানে দুপক্ষে গ্যাঞ্জাম হয়েছিল, ফুডের দোকান এবং দোতলার দোকানদারি। তারই ধারাবাহিকতায় সেনা কর্মকর্তারা এসে এখানে অভিযান চালাচ্ছে এবং সেনাবাহিনীর তৎপরতায় এখন পুরো মার্কেটটিকে বন্ধ করে, গেট বন্ধ করে দিয়ে সমস্ত দোকান বন্ধ করে দিয়ে মার্কেটে যারা ক্রেতা বিক্রেতা ছিলেন তাদেরকে বের করে দেওয়া হচ্ছে এবং ভিতরে যৌথ বাহিনীর অভিযান চলছে। পুলিশ এবং সেনাবাহিনী মিলে যৌথ বাহিনীর অভিযান চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি তালতলা খিলগাঁও তালতলা মার্কেটে। এখানে সেনা কর্মকর্তা ফুডের ফুডের দোকানদার এবং উপরে যারা দোতলায় দোকান দোকানি আছে, আপনারা জানেন এখানে ফুডের দোকান রয়েছে, সে ফুডের দোকানদার এবং উপরের দোকানদারিদের সাথে মার্কেটের দোকানদারের সাথে গ্যাঞ্জামের কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। পুরো মার্কেটটি হয়তো সামনে ঈদ ঈদ বাজারে মার্কেট কিন্তু এখন খোলা থাকার কথা ছিল, সেক্ষেত্রে অবশ্যই মতো অবস্থায় কিন্তু মার্কেটটিকে বন্ধ করে দিয়ে সেনা অভিযান চলতেছে দুই পক্ষের সংঘর্ষের কারণে। এখানে বিকেলে এই সংঘর্ষটি ঘটেছিল, তারপর থেকে কিন্তু একটা থমথমে পরিবেশে ছিল মার্কেটটির। এর পরবর্তীতে কিন্তু সেনা কর্মকর্তা এবং এখানে যে খিলগাঁও থানা রয়েছে পার্শ্ববর্তী থানার যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আছে তারা এসে কিন্তু এখানে অভিযান চালিয়ে পুরো মার্কেটটিকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে এবং তারা কিন্তু সেখানে অভিযান চালিয়ে যারা দোকানি আছে তাদেরকে দোকান বন্ধ করে দিয়ে সেনা কর্মকর্তা যারা আছে অভিযান চালিয়ে অনেক দোকানদারিকে সেখান থেকে বের করে দিয়েছে এবং তাদেরকে হয়তো আমি জানি না এখনো পর্যন্ত অ্যারেস্ট করেছে কিনা, আমি পরবর্তীতে জানাবো আপনাদেরকে। আমি সরাসরি আপনাদের সাথে লাইভে আছি তালতলা মার্কেট খিলগাঁও থেকে। আমি আপনি দেখাচ্ছে দেখাচ্ছি খিলগাঁও তালতলা মার্কেট। হয়তো ঈদের বাজারে খিলগাঁও তালতলা মার্কেট কিন্তু সবসময় রমরমা থাকে। সেনা কে কি মারছে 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 সেনাবাহিনী, কে মারছে, কে সেনাবাহিনী? এই ভিতরে কি সমস্যা? এই মিয়া টিভির লাইভে আছি আমি, বলো।
ভিতরে স্টাফদের সাথে লাগছে।
হ্যাঁ, স্টাফদের সাথে এই মানে ফুটপাত আর দোকানদারিরা, এরপরে সেনাবাহিনী আর যৌথ বাহিনী মানে পুলিশ কর্মকর্তারা এসে এটা অভিযান চালাচ্ছে।
সেনাবাহিনী কেউ চিনে না, বুঝছেন?
হ্যাঁ, আপনারা দেখছেন আসলে এখানে দফায় দফায় কিন্তু আহ ভিতর থেকে যারা দোকানি আছে তাদেরকে, যারা দোকান কর্মকর্তা আছেন, দোকান কিন্তু মার্কেটে পুরো দোকান কিন্তু বন্ধ করে দিয়েছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটের পুরো দোকান বন্ধ করে দিয়ে সেনা কর্মকর্তারা কিন্তু অভিযানটি চালিয়েছে এখানে। আহ সাথে যৌথ বাহিনী, পুলিশ বাহিনীও আছে এখানে। যারা জনসাধারণ রয়েছে তাদেরকে কিন্তু ভিতরে সেনা কর্মকর্তারা বের ঢুকতে দিচ্ছে না। এই ছেলেটিকে কিন্তু সেনাবাহিনী মেরেছে, সেনাবাহিনীর গায়ে লাঠির আঘাত খেয়েছে ছোট ছেলেটি। আমি একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সেনাবাহিনীর আহ এখানে সেনা কর্মকর্তাদের অভিযানে কিন্তু পুরো এলাকাটি নিয়ন্ত্রণে এবং যারা এখানে ভিতরে দোকানদারি রয়েছেন তারা কিন্তু এখান থেকে চলে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আছি তালতলা মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতরে যারা দোকানি ছিলেন, দোকানদারি ছিলেন, তারা কিন্তু এখান থেকে সেনা কর্মকর্তারা তাদেরকে বের করে দিয়েছেন। অনেক সমস্ত মার্কেটের দোকানগুলো বন্ধ করে দিয়েছে। খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও ঢাকা, খিলগাঁও তালতলা মার্কেট।
আমি কই
কি বলছে, কি বলছে সেনাবাহিনীরা, কি বলছে?
মারামারি হইতাছে দুই পক্ষ।
দুই পক্ষ মারামারিতে সেনা অভিযান চলতেছে।
জি।
দর্শক, যেমনটা জানিয়েছিলাম নিউজ বাংলা টিভি থেকে আপনাদের সাথে আছি আমি স্বপন শাহরিয়ার। আমি একটু আগে জানিয়েছিলাম যে এখানে দুপক্ষ মারামারি সংঘর্ষের কারণে কিন্তু এখান থেকে যারা দোকানি রয়েছেন তাদেরকে সেনাবাহিনী সমস্ত দোকান বন্ধ করে দিয়ে তাদেরকে বের করে দিচ্ছেন। আহ ফুটপাতের দোকানদারি এবং যারা উপরের মার্কেট দোকানদারি রয়েছেন তাদেরকে কিন্তু মেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি ছেলেকে কিন্তু ওখানে মারতেছে উপরে দোতলায় সেনাবাহিনীর অভিযানে। তারা কিন্তু আসলে কাউকে অ্যারেস্ট করেনি, শুধু মেরেই এখান থেকে তাড়িয়ে দিচ্ছে। লাঠিচার্জ করে কিন্তু তারা তাদের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আর আস্তে আস্তে বাবা।
সেনা অভিযানে সেনা অভিযানে কিন্তু চলতেছে, পুরো নিয়ন্ত্রণে রয়েছেন সেনা অভিযান। ভাই, আপনারা দেখতে পাচ্ছেন দুপক্ষের সংঘর্ষে কিন্তু যে ঘটনাটি ঘটেছিল, দুপক্ষের সংঘর্ষের কারণে কিন্তু এখান থেকে সরাসরি আজকে নিয়ন্ত্রণে নিয়েছে সেনা কর্মকর্তারা। আপনি দেখতে পাচ্ছেন। দর্শক, আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরো মার্কেটের যে রয়েছেন এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সবাই কিন্তু এখানে কর্মকর্তা যারা রয়েছেন, যৌথ বাহিনীর চেষ্টায় কিন্তু পুরো মার্কেটের যে গ্যাঞ্জামটি সেটি কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো মার্কেটটিকে তারা নিয়ন্ত্রণে নিয়ে এখান থেকে তারা কিন্তু সেনাবাহিনীর অভিযানে কিন্তু এখন গ্যাঞ্জামটি সম্পূর্ণভাবে আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীর নিয়ন্ত্রণে নিয়ে তারা কিন্তু এখান থেকে গ্যাঞ্জাম দুপক্ষের সংঘর্ষকে বন্ধ করে দিয়েছেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো মার্কেটে যেখানে জমজমাট রমরমা থাকে সেখানে কিন্তু পুরো মার্কেটের দোকানদারিদেরকেই তারা এখান থেকে বের করে দিয়ে তাদের নিয়ন্ত্রণে নিয়েছেন এবং গ্যাঞ্জামটি কিন্তু বিকাল থেকেই চলছিল। দুপক্ষের সংঘর্ষে কিন্তু এই ধরনের ঘটনাটি ঘটেছে, আপনারা যেটা জানছেন। এই মুহূর্তে খিলগাঁও তালতলা থেকে সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন খিলগাঁও তালতলা, ঢাকা খিলগাঁও তালতলায় আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দুই পক্ষের সংঘর্ষের কারণেই কিন্তু এই সেনাবাহিনীর সেনা অভিযান এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে অভিযানটি সেটি কিন্তু তারা চালিয়ে এখানে দোকানদারিদেরকে বন্ধ করে দিয়ে পুরো এলাকাটি কিন্তু থমথমা বিরাজ করছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা সেনা কর্মকর্তা রয়েছেন তারা ভিতর থেকে দোকানিদেরকে বের করে দিয়ে এবং তাদেরকে এখান থেকে নিয়ন্ত্রণে নেয়ার জন্য চেষ্টা করতেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যারা দোকানি রয়েছেন তাদেরকে কিন্তু আসলে আমি একটু আগে হয়তো লাইভে আপনাকে দেখাতে পারিনি, আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু মাইকে অ্যানাউন্স করেছিলেন দোকানদারিদেরকে বন্ধ করে দিয়ে বের হয়ে আসতে। দোকানদারিরা তারা কিন্তু তখন আসলে আসেনি। তারা আইন শৃঙ্খলা বাহিনীর কথা না শোনার কারণেই কিন্তু এই পরবর্তীতে তারা আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এবং পুলিশ কর্মকর্তা যারা রয়েছেন, পাশেই কিন্তু খিলগাঁও থানা রয়েছেন, আপনারা জানেন যে খিলগাঁও থানাটি কিন্তু এখানে খুবই নিকটস্থ, মার্কেটের পাশেই কিন্তু খিলগাঁও থানা, আপনারা দেখতে পাচ্ছেন সবাই, আমি দেখানোর চেষ্টা করতেছি। খিলগাঁও থানা কিন্তু মার্কেটের পাশেই। তো সেখানে সেনা নিয়ন্ত্রণে কিন্তু আপাতত এখানে মার্কেটে যারা রয়েছেন তারা সম্পূর্ণভাবে তাদেরকে দিয়েছেন, আপনারা জানেন। আমি আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করতেছি, রমরমা মানে পরিবেশ নিয়ে রয়েছে বর্তমানে। এখানে যারা রয়েছেন সম্পূর্ণ মার্কেটটিকে নিয়ন্ত্রণে নিয়ে দোকানদারকে দোকানদারিদেরকে বের করে দিয়ে সেনা কর্মকর্তারা এখানে যা যে আসলে নাশকতার বা দুপক্ষ গ্যাঞ্জাম হওয়ার যে একটা সম্ভাবনা ছিল সেটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনীরা যারা রয়েছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়ে সেটাকে প্রতিহত করেছেন। এখনো কিন্তু ভিতরে সেনা অভিযান চলছে। একটু আগে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী যারা ছিলেন তারা কিন্তু এখন বেরিয়ে বেরিয়ে গেছেন। এখন আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ভিতরে রয়েছেন, সেনাবাহিনীর যারা রয়েছেন তারা কিন্তু এখান থেকে চলে গেছেন। আমি যেটা দেখলাম সেনা কর্মকর্তারা একটু আগে তারা কিন্তু চলে গেছে। আসলে সেনাবাহিনীর অভিযান শেষ করে তারা চলে গেছে। এখন আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, পুলিশ পুলিশ সদস্য রয়েছেন, পাশে যে খিলগাঁও থানাধীন যে পুলিশ সদস্যরা কিন্তু এখানে রয়েছেন, তারা এটিকে নিয়ন্ত্রণে নিয়ে আসতেছেন। এটা ওই যে ফুটের আর উপরের দোকানদারি যারা ছিল ওই সংঘর্ষ হয়েছিল, এরপরে যারা আইন শৃঙ্খলা বাহিনী ছিল, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, এরা আইসা এটা বন্ধ করে দিয়েছে আর কি মার্কেট।
জয় এন থাকি ওরম জয় মনে তৈরি করার সামনে দিকে আছে গেছে কেমন হয় জয় বাংলাদেশে বন্ধ না।
দর্শক, আমি যেমনটা বলেছিলাম আসলে পুরো মার্কেটের দোকানগুলো বন্ধ করে সমস্ত দোকানদেরকে দোকানদারিদেরকে বের করে বের হয়ে যাবে। আসলে ঈদকে সামনে রেখে এই এখন কিন্তু আসলে এই টাইমটাই রমরমা বিক্রি চলে মার্কেটের। হয়তো তালতলা মার্কেট অনেক রাত পর্যন্ত খোলা থাকে এমনিতেই, আরো সেহেতু তারা কিন্তু এখানে পুরো দোকান যে মার্কেটটা রয়েছে সেটা কিন্তু বন্ধ করে দিয়ে যারা রয়েছেন তাদেরকে বের করে দিয়ে কিন্তু এখানে আমি একটু আগে আপনাদেরকে প্রত্যক্ষদর্শী যারা এখানে ছেলেরা ছিলেন দোকানি, তারা কিন্তু এখানে বলেছিল যে আসলে সেনা অভিযানের কারণে তারা এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। হ্যাঁ, দর্শক, আসলে এই মুহূর্ত তারাবির সময় অনেকেই কিন্তু তারাবিতে রয়েছেন। মার্কেট কিন্তু এই মুহূর্তে ঝমঝমাট থাকে আসলে, সে ঝমঝমাট যে বেচাকেনা, ঈদের সামনে ঈদ বেচাকেনা। আপনি কি দোকানি? দোকানি কারা আছে এই জায়গা? হ্যাঁ, ফুড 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 ফুডের কারণে আসলে আসলে এখানে কিন্তু ফুড যারা রয়েছেন, ফুডের দোকান এবং উপরে যারা দোকানি রয়েছেন তাদের ভিতর সংঘর্ষ। আমি আসলে বলেছিলাম যে সেনাবাহিনীর অভিযান বন্ধ রয়েছে, মানে না, আসলে ভিতরে আমি আপনারা দেখাচ্ছি সেনা কর্মকর্তারা কিন্তু এখনো, সেনা কর্মকর্তাদের একটি টিম কিন্তু এখান থেকে চলে গেছেন, আরেকটি টিম কিন্তু ভিতরে রয়েছেন, তারা আসলে ভিতরে অভিযান চালিয়ে যাচ্ছেন মার্কেটের ভিতরে, এবং সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ বাহিনীও কিন্তু রয়েছে। মার্কেটের থেকে সাধারণ ক্রেতা যাদের যারা রয়েছেন তাদেরকেও তারা বের করে দিয়েছেন। পুরো মার্কেটটি কিন্তু আসলে ক্লোজ করে দেওয়ার চিন্তা করেছেন তারা। আসলে পুরো মার্কেটটি ক্লোজ করার দেওয়ার জন্য রয়েছেন তারা। আসলে পুরো মার্কেট ক্লোজ করে দিবে বলে হয় যে চিন্তা ভাবনা করতেছেন সেনা কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা বাহিনী মিলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো কিন্তু আসলে ভিতর থেকে অনেককে লাঠিচার্জ করে কিন্তু তারা নিয়ন্ত্রণে নিয়েছে সেনা কর্মকর্তারা। এখানে মার্কেটে আপনার মার্কেটে কিন্তু তারা আগেই মাইক অ্যালাউন্স করে রেখেছিলেন যে এখানে মার্কেট থেকে যারা দোকানি আছে তাদেরকে মার্কেটের দোকান বন্ধ করে দিয়ে বের হতে বের হওয়ার জন্য কিন্তু মাইক অ্যালাউন্স করেছিলেন। যখন দোকানিরা মার্কেটের মাইক অ্যালাউন্সের পুলিশ কর্মকর্তাদের কথা, আইনশৃঙ্খলা বাহিনীর কথা যখন না শুনে, তখন কিন্তু তারা সেনা কর্মকর্তারা ভিতরে ঢুকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে সেখানে অভিযান চালিয়ে সবাইকে বের করে দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটের ভিতর থেকে যারা এখনো বের হয়নি তাদেরকে বের করা হচ্ছে। আমি আপনাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করতেছি। এই মুহূর্তে সেনা কর্মকর্তাদের অভিযানে আসলে দুপক্ষের সংঘর্ষেই কিন্তু এ ধরনের ঘটনাটি ঘটেছে। আমি যতটা জানি ফুট এবং দোকানদারিরা মিলে কিন্তু এই ধরনের অভিযানটি চালিয়ে গ্যাঞ্জামের কারণেই কিন্তু এই ধরনের অভিযানটি সেনা কর্মকর্তারা চালিয়ে তারা কিন্তু এখানে অভিযান নিয়েছেন এবং তারা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে নিয়েছেন মার্কেটটির ভিতরেরটা।
দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসলে এই অভিযান কতক্ষণ পর্যন্ত চলবে সেটা হয়তো আমি জানি না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের নিউজ বাংলা টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।